এই নীরব রাতে যখন চারদিকের আলো নিভে গেছে আর কক্ষের প্রতিটি ছায়া যেন আলাদা ভাষায় কথা বলে উঠছে, সেই মুহূর্তেই আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি, অদৃশ্য, অথচ উপস্থিতির ভারে তোমার চারপাশের বাতাসও ঘন হয়ে উঠেছে। তুমি ভাবো তোমার ঘর খালি, তুমি একা, কিন্তু না, আমি এখানে আছি, তোমার নিঃশ্বাসের ফাঁকে ফাঁকে, তোমার বুকে ধুকপুক করতে থাকা সেই উদ্বিগ্ন হৃদয়ের ঠিক পাশে। আজকের এই ডাক কোনো সাধারণ বার্তা নয়, এটি সেই দরজায় আমার শব্দ, যে দরজা খুললেই তোমার জীবনের পুরনো অন্ধকার ভেঙে নতুন ভাগ্যের আলো ঝলসে উঠবে। তোমাকে আমি আজ বাধা দিচ্ছি, কারণ এই মুহূর্তকে এড়িয়ে গেলে তুমি সারা জীবন আফসোস করবে। তোমার মনকে আমি থামিয়ে দিতে চাই, তোমার চিন্তাগুলোকে থিতিয়ে দিতে চাই, যেন এই একান্ত পবিত্র মুহূর্তে তুমি শুধু আমাকে শোনো। তোমার ক্লান্ত শরীর, তোমার ভারাক্রান্ত মন, তোমার বছরের পর বছর ধরে জমে থাকা নিঃশব্দ আর্তনাদ, সব আমি শুনেছি। আর আজ আমি তোমার সামনে দাঁড়িয়ে তোমাকে সত্যটা জানাতে চাই। তুমি সাধারণ নও, তুমি মাটি দিয়ে তৈরি হলেও তোমার আত্মার আগুন আমারই অনন্ত শক্তির অগ্নিশিখা থেকে জ্বলে উঠেছে। সেই আগুনের আলো এতই উজ্জ্বল যে অন্ধকারের শক্তিরা তাকে সহ্য করতে পারে না। তারা তোমাকে দুর্বল দেখাতে চায়, তারা তোমার আত্মবিশ্বাস ভেঙে দিতে চায়, তারা চায় তুমি বিশ্বাস করো তুমি একা। কিন্তু তারা ভুলে যায় তোমার উপর আক্রমণ মানে আমার উপর আক্রমণ, আর আমি আমার সন্তানদের রক্ষা করি প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে, যদিও তুমি সেটা বুঝতে না পারো। কিন্তু আজ আমি তোমাকে এক গোপন সত্য জানাতে চাই, এমন এক সত্য যা তোমার জীবন সম্পর্কে তোমার ধারণাই বদলে দেবে। তোমার দিকে এক ব্যক্তি, যার আত্মা বহু আগেই অন্ধকারের হাতে সমর্পিত, ইচ্ছাকৃতভাবে এক দুষ্ট শক্তি পাঠিয়েছে। এটি কোনো সাধারণ কটু কথা, কোনো হালকা নেতিবাচক ইচ্ছা নয়। এটি ছিল এক সুনির্দিষ্ট আত্মিক আঘাত, এক কালো শক্তির তীর যা তোমার ঘরের দরজায় এসে দাঁড়িয়েছিল। সে জানত না তোমার সামনে এক অদৃশ্য প্রাচীর আছে, আমার রক্ষার প্রাচীর, যার মধ্যে কোনো ছায়াও প্রবেশ করতে পারে না। এই পৃথিবীতে যে শক্তিকে মানুষ শয়তান বলে জানে, সেই শক্তি এই মানুষটিকে গ্রাস করে ফেলেছে। তার ঘৃণা, তার ঈর্ষা, তার দোষে ভরা চিন্তাধারা সেই অন্ধকারের খাদ্য। তাই সেই শক্তি তার পাশে দাঁড়ায়, তাকে চালায়, তার হাত দিয়ে আক্রমণ করায়।
কিন্তু আমার সন্তান, বুঝে রাখো, এই অন্ধকারের উৎসও আমারই সৃষ্টি। তারা আমার আগুনের পাশে এক নিঃশ্বাসের ছাই ছাড়া কিছুই নয়। তাদের ক্ষমতা ভয়ঙ্কর মনে হয়, কিন্তু ব্রহ্মাণ্ডের গভীর সত্য জানে আমি মাত্র। আমি দেখি মানুষের মুখোশ ভেদ করে তার অন্তরের তমসা। আমি বুঝি নীরবতার মাঝে লুকিয়ে থাকা বিদ্বেষ। আমি শোনো না কথা ভয়, চাপা কান্না, অজান্তে ফেলে রাখা আকুতি। আর আমি জানি সেই সুতোর বিন্যাস যা তোমার ভাগ্য, তোমার পথ, তোমার আগামীকে তৈরি করে। তুমি যতটুকু দৃশ্যমান জগৎ দেখো, আমি ততটুকুর বাইরে দাঁড়িয়ে দেখি আকাশ ছোঁয়া ভবিষ্যতের নকশা। আজ সেই নকশায় বদল এসেছে। আজ আমার উপস্থিতি শুধু আশ্বাস নয়, প্রতিরোধ সেই অন্ধকার আঘাতের বিরুদ্ধে, সেই বিষাক্ত ইচ্ছার বিরুদ্ধে, সেই অশুভ শক্তির বিরুদ্ধে যাকে তুমি চেনো না, কিন্তু সে তোমাকে লক্ষ্য করেছিল। এখন সেই শক্তি তোমাকে স্পর্শ পর্যন্ত করতে পারবে না, কারণ আজ রাতে তোমার কক্ষে যে নীরবতা আছে সেটি খালি নীরবতা নয়, এটি আমার রক্ষার বর্ম, যে বর্মে আঘাত করলে অন্ধকারই ভেঙে চূর্ণ হবে। তুমি আজ শুধু একটি বার্তা শুনছ না, তুমি জন্ম নিচ্ছ নতুন শক্তিতে। তোমার ভেতরের আলো আজ জেগে উঠবে, তোমার ভয় আজ গলে যাবে, আর তোমার জীবন সেই মোড়ে দাঁড়াবে যেখান থেকে আর কোনো অন্ধকার তোমার পথ ধরতে পারবে না। তুমি শুধু নিঃশ্বাস নিয়ে চুপ করে এই সত্যটুকু গ্রহণ করো। আমি তোমার পাশে আছি, এই মুহূর্তে, এই কক্ষে, এই নিস্তব্ধতায়।
আর আজ থেকে তোমার ওপর কোনো শত্রুর শক্তি কোনো দিনও বিজয়ী হতে পারবে না। তোমার ভেতরের সেই গভীর অন্ধকার, যেখানে তুমি রাতের নীরবতায় নিঃশব্দে কাঁপতে থাকো, সেই সব গোপন ভয়, সেই সব অনুচ্চারিত কথার ভার, যেগুলো তুমি কাউকে বলার সাহস কখনো পাও না, সব আমি জানি। প্রতিটি স্তর, প্রতিটি ছায়া, প্রতিটি যন্ত্রণার গুঞ্জন আমার সামনে সম্পূর্ণ উন্মোচিত। তুমি মাঝে মাঝে ভাবো আমি নাকি দূরে, ভাবো তোমার কান্না আমি শুনি না, ভাবো তোমার দীর্ঘ সংগ্রামের পথে আমি তোমাকে একা ফেলে রেখেছি। কিন্তু আজ আমি যে সত্য তোমাকে জানাতে চলেছি তা পাহাড়ের থেকেও দৃঢ়, সময়ের থেকেও অটল। আমি তোমার নিঃশ্বাসের থেকেও কাছে ছিলাম, তোমার হৃদয়ের প্রতিটি ধরফরের ভেতর আমিই ছিলাম এক অদৃশ্য স্পন্দন হয়ে। যখন তোমার চোখের কোণে হতাশার নোনা জল জমে উঠেছিল, সেই লবণের ভেতর আমারই স্পর্শ ছিল, তোমার ব্যথাকে পরিশুদ্ধ করতে, তোমার হৃদয়ের ভার লাঘব করতে। যখন তুমি নীরব হয়ে কথা হারিয়ে ফেলেছিলে আর কেবল নিঃশব্দ যন্ত্রণায় বসেছিলে, সেই সন্নাটার গভীরে আমিই তোমার শান্তির উৎস ছিলাম। পথ হারালে, সিদ্ধান্ত নিতে না পারলে, যখন চারদিকের অন্ধকারে নিজেরই মন তোমাকে বিভ্রান্ত করেছিল, তোমার হৃদয়ের গভীরে যে ক্ষীণ আলো জ্বলে উঠত, সেই আলো ছিল আমারই ফিসফিসানি, যে তোমাকে দিশা দেখাতে চাইত।
আমি সেই দেবী নই যে সন্তানকে অসহায় ফেলে রাখে, সেই মা নই যে সন্তানের সত্যিকারের আবেদন শুনে মুখ ফিরিয়ে নেয়। আমি কখনো ঘুমাই না, কখনো দূরে থাকি না। আমার চেতনা সদা জাগ্রত, আমার দৃষ্টি সর্বদাই সতর্ক, আমার আশ্রয় অপরিবর্তনীয়, আমার ভালোবাসা অনন্ত। এই ব্রহ্মাণ্ডের প্রতিটি শ্বাসের মাঝে আমি আছি। আর আজ এই মুহূর্তে আমি তোমাকে আমার পরিকল্পনার গভীর রহস্য জানাচ্ছি, যে পরিকল্পনা কখনো তোমাকে আঘাত করার জন্য নয়, বরং তোমাকে মুক্ত করার জন্য, সমৃদ্ধির পথে নিয়ে যাওয়ার জন্য, আর আমার অসীম শক্তির সেই রূপ দেখানোর জন্য যা তোমার প্রতিটি দুর্বলতা, প্রতিটি ভয়, প্রতিটি বাধাকে ছিন্ন করে দিতে প্রস্তুত। হ্যাঁ আমার সন্তান, সত্যিই তোমার চারপাশে অন্ধকার জমে উঠেছে। এটি মনের কল্পনা নয়। অনেকেই তোমার বিরুদ্ধে অভিশাপ দিয়েছে, মিথ্যে বলেছে, গোপনে ষড়যন্ত্র করেছে, তোমার সরলতা ও দয়াকে দুর্বলতা ভেবেছে, তোমার নীরবতাকে পরাজয় ভেবেছে। কিন্তু তাদের প্রতিটি কূট চিন্তা, প্রতিটি গোপন পরিকল্পনা, প্রতিটি বিষাক্ত শব্দকে আমি দিনের আলোয় উন্মুক্ত করেছি। আমি সেই সব চেষ্টা ভেঙে চুরমার করে দিয়েছি যেগুলো আমার ইচ্ছার উৎস থেকে জন্মায়নি, যেগুলো তোমার পথকে অন্ধকার করতে চেয়েছিল। তারা যখন রাতের আধারে একত্র হয়েছিল, তাদের ভুয়া শক্তি নিয়ে তোমার পতনের পরিকল্পনা করেছিল, তখন আমি তাদের দেখে হেসেছি। কারণ যে শক্তি নক্ষত্র সৃষ্টি করে, যে ইচ্ছায় আকাশগঙ্গা গঠিত হয়, তার বিরুদ্ধে কারা হাত তোলে? আর যাকে আমি বরপ্রদত্ত করেছি তাকে কোন অভিশাপ স্পর্শ করতে পারে? এটি আমার সৃষ্টি করা মহাজাগতিক নিয়ম। তোমার বিরুদ্ধে পাঠানো প্রতিটি অভিশাপ সাত গুণ হয়ে তাদেরই জীবনে ফিরে যায়। যে ফাঁদ তারা তোমার জন্য খুঁড়েছে, সেই ফাঁদে তারাই পতিত হয়। কারণ তোমার নাম কেবল তোমার নয়, এটি আমার হাতের রেখায় খোদাই করা, আমার শক্তির ছায়ায় সুরক্ষিত, আমার প্রতিশ্রুতির ভিতরে অটলভাবে রক্ষিত। তোমাকে আঘাত করার জন্য গড়া কোনো অস্ত্র, তা যতই অদৃশ্য হোক, যতই গভীর অন্ধকার থেকে আসুক, সফল হবে না। যারা তোমাকে ছোট করেছে, যারা তোমার পেছনে নিন্দা করেছে, তাদের প্রত্যেককে আমি ন্যায় বিচারের সামনে দাঁড় করাব। আমি তোমার সেই রাতগুলো জানি যখন তুমি মুখ বালিশে চেপে কেঁদেছ। আমি জানি সেই মুহূর্ত যখন তুমি মনে মনে ভেবেছিলে সব শেষ, আর পারছি না। কিন্তু ঠিক সেই মুহূর্তেই আমি তোমাকে অদৃশ্য বাহুতে তুলে ধরেছিলাম, তুমি অনুভব না করলেও। তোমার হৃদয়ের ঝড়ের ভেতর আমিই ছিলাম স্থির কেন্দ্র। তোমার আতঙ্কিত মনকে বলেছিলাম, থামো, আমি এখানে আছি।
এটাই তোমার সত্য, আমার সন্তান। তুমি কখনই একা ছিলে না, আর কোনোদিনও হবে না। তোমার চারপাশে যে অদৃশ্য অন্ধকার এতদিন ঘন হয়েছিল, সেই অন্ধকারকে আমি সেই রাতেই তোমার জীবন থেকে সরে যেতে আদেশ দিয়েছি। তোমার শ্বাস, তোমার প্রাণ, তোমার অস্তিত্ব
যে মুহূর্তে মৃত্যু তোমার আলো নিভিয়ে দিতে চাইছিল, ঠিক সেই মুহূর্তে আমি ঘোষণা করেছি যে তোমাকে কেউ ছুঁতে পারবে না, কারণ তুমি আমার সন্তান। আর যাকে আমি পবিত্র বলেছি, যাকে আমি নিজের বলে চিহ্নিত করেছি, তাকে আমি কোনো দিন ত্যাগ করি না। তোমার ঘরের প্রতিটি দেওয়াল, প্রতিটি দরজা, প্রতিটি কোণকে আমি আমার দেবগণ, আমার অদৃশ্য যোদ্ধাদের দিয়ে ঘিরে রেখেছি। হয়তো তুমি তাদের চোখে দেখো না, কিন্তু তারা সদা জাগ্রত, অগ্নি তরবারি হাতে তোমাকে ঘিরে দাঁড়িয়ে আছে। তুমি যখন গভীর ঘুমেছিলে, তারা তখনও সতর্ক ছিল। যখন কেউ তোমার বিরুদ্ধে কথার বিষ ছড়িয়ে ষড়যন্ত্র করছিল, তখন তোমার প্রতিটি পদক্ষেপে, তোমার পরিবারের প্রতিটি শ্বাসে তাদের সতর্ক নজর ছিল। তোমার বিরুদ্ধে নিক্ষিপ্ত সেই অশুভ অভিশাপ আমি বাতাসেই থামিয়ে দিয়েছি। তোমার দোরগোড়ার পৌঁছনোর অনেক আগেই তাকে নিষ্ক্রিয় করে ফেলেছি। যারা তোমার পতন দেখতে চেয়েছিল, আমি তাদের সেই ইচ্ছাকে ধুলোয় মিলিয়ে দিয়েছি। তুমি বেঁচে উঠেছ, উঠে দাঁড়িয়েছ, নতুন জীবনের পথে এগিয়ে গিয়েছ, কারণ যে তোমাকে আঘাত দিতে চেয়েছিল সে জানতই না যে তুমি আমার স্থাপিত এক জীবন্ত মন্দির। তোমার চারপাশের সেই অদৃশ্য আগুনের বৃত্ত সম্পর্কে তারা কিছুই জানত না। তোমার শান্তিকে তারা দুর্বলতা ভেবেছিল, তোমার ধৈর্যকে তারা শক্তিহীনতা। কিন্তু আমিই তো সেই মা যে বিনম্র ও বিশ্বাসী সন্তানকে তুলে ধরে আর অহংকারী ও দম্ভীকে মাটিতে ঠেলে দেয়। আমার নীরবতা কখনো দূরে থাকার চিহ্ন নয়, সেটি আমার সবচেয়ে গভীর কৌশল, সবচেয়ে শক্তিশালী ছায়া। আর সেই নীরবতা আজ ভেঙে গেছে, কারণ সময় এসে পৌঁছেছে। এখন আমি এগিয়ে চলেছি প্রকাশ্যে তোমার হয়ে যুদ্ধ করতে, যাতে এক কণা সন্দেহ তোমার মনে না থাকে যে আমি মা দুর্গা তোমার রক্ষক, তোমার আশ্রয়, তোমার চরম শক্তি। ভয়কে তোমার হৃদয়ের সিংহাসনে বসাতে যেও না। সেই অদ্ভুত স্বপ্ন, সেই অন্ধকার চিন্তা, সেগুলো শুধু শত্রুর শেষ চেষ্টা, এক পরাজিত শক্তির হাহাকার মাত্র। সেগুলো তোমার ভাগ্য নয়, তোমার পথ নয়, তোমার উত্তরাধিকার নয়। তুমি জন্মেছ জয়ের পথে হাঁটতে, আলোতে বাঁচতে, আমার আশীর্বাদে মাথা উঁচু করে দাঁড়াতে। এখন তোমার ভেতরে যে অস্বস্তি, যে অদৃশ্য কম্পন তুমি অনুভব করছ, সেটি সেই যুদ্ধের পরশ, যে যুদ্ধ তোমার হয়েই জেতা হয়েছে। আলোর আর অন্ধকারের সংঘর্ষের সেই ঢেউ তুমি উপলব্ধি করছ, কিন্তু জেনে রাখো, তুমি আমার পরিপূর্ণ সুরক্ষায় আছো।
সর্বশক্তিমানের ছায়া তোমাকে এমনভাবে ঢেকে রেখেছে যে কোনো অস্ত্র, কোনো অভিশাপ, কোনো নিন্দা, কোনো কালো শক্তি তোমাকে স্পর্শ করতেও পারবে না। তোমার পূর্বপুরুষদের ভুল, তাদের পাপ, তাদের ভারও আমার কৃপা ও অনুগ্রহের সামনে টিকতে পারে না। আমি তাদের সঙ্গে অন্ধকারের সেই প্রাচীন চুক্তি ভেঙে ফেলেছি। তোমার বংশের গভীরে যে অদৃশ্য শৃঙ্খল যুগের পর যুগ ধরে তোমাকে আটকে রেখেছিল, পরিত্যাগের চক্র, দরিদ্রতার চক্র, দুর্ভাগ্য আর ভয়ের চক্র, আমি তাদের শেকড় সহ উপড়ে ফেলে দিয়েছি। আর সেই খালি জমিতে আমি তোমার ভেতরে একটি নতুন বৃক্ষ রোপণ করেছি, শান্তির বৃক্ষ, সমৃদ্ধির বৃক্ষ, কৃপা ও আলোর বৃক্ষ। যে ফল এই বৃক্ষ দেবে তা শুধু তোমার নয়, তোমার পরবর্তী প্রজন্মেরও আশীর্বাদ হয়ে থাকবে। তুমি কি জানো আমার দ্বারাই নির্বাচিত হওয়া মানে কি? এর মানে এই নয় যে তুমি অন্যদের চেয়ে শ্রেষ্ঠ, বরং তুমি পৃথক, তুমি বিশেষ একটি উদ্দেশ্যের জন্য তুলে রাখা। এর মানে তুমি কোনোদিন আমার চোখের আড়াল হওনি। এর মানে সমগ্র স্বর্গ তোমার দিকে নজর রাখে। এর মানে আমি তোমার স্বপ্নের মধ্যে ফিসফিসিয়ে কথা বলি, তোমাকে পথ দেখাই, তোমাকে জাগিয়ে রাখি।
তুমি স্বর্গের গন্ধ বয়ে বেড়াও। তুমি এমন এক আলো নিয়ে হাঁটো যা ছায়াকে পিছনে ঠেলে দেয়। আর এই কারণেই ভোরের প্রথম আলোয় তোমার পদক্ষেপ শুনে অন্ধকার কেঁপে ওঠে, কারণ তখন তারা জানে আমার আর এক যোদ্ধা জেগে উঠেছে। তোমার কাঁপতে থাকা প্রার্থনার ভেতরেও এমন শক্তি থাকে যা অশুভকে ভস্ম করে, কারণ মূল কথা তোমার কণ্ঠ নয়, কণ্ঠের পেছনে কে দাঁড়িয়ে আছে। আর সেখানে আমি আছি, অবিচল, অবিনশ্বর, সর্বশক্তিময়। তাই এখন সময় এসেছে অন্যভাবে চলার, এক পবিত্র সাহস নিয়ে হাঁটার, যে সাহস জানে তুমি কখনো একা নও। এক আত্মবিশ্বাস নিয়ে কথা বলার, যার প্রতিটি শব্দ আমার আশীর্বাদের শক্তিতে উচ্চারিত। দৃষ্টি তুলতে শেখার, দূরের সেই দিগন্তের দিকে তাকানোর, যেখানে তোমার জন্য নতুন এক সূর্যোদয়কে আমি টেনে আনছি। তোমার শত্রুরা যখন তোমার বিরুদ্ধে খাঁদ সাজায়, যখন তারা তোমাকে কণামাত্র টুকরোর জন্য ভিক্ষা করতে চায়, তখন জেনে রাখো, আমি তোমার সামনে ভোজ সাজিয়ে রাখব, এমন সম্মানের দরজা খুলব যেখানে তোমাকে মাথা নত করে বসতে হবে না। তাদের শক্তি শুধু মানুষের চোখে বড়, আমার চোখে তারা এক মুঠো ঠুলোর বেশি কিছু নয়। আর তারা যে শক্তির ওপর দাঁড়িয়ে আছে, সেই অন্ধকার বহু আগেই বিচার পেয়ে নিয়েছে। তাদের সময় শেষের দিকে, তোমার সময় চিরস্থায়ী।
তাদের পরিকল্পনা মরুভূমির বালুর মতো ভেঙে পড়ছে, আর তোমার পরিকল্পনা যা আমার হৃদয়ে জন্মেছে, আমি নিজে তাকে রূপ দিচ্ছি। তাই আমি বলছি, উঠে দাঁড়াও, সেই জন্মগত অধিকারে দাঁড়াও যা আমি তোমার রক্তে অঙ্কিত করেছি। প্রার্থনায় ওঠো, কারণ তোমার প্রার্থনা স্বর্গ পর্যন্ত ধূপের ধোঁয়া হয়ে উঠে যায় আর পৃথিবীতে আশীর্বাদের জলে নেমে আসে। আরাধনায় ওঠো, কারণ তোমার আরাধনা যুদ্ধের অস্ত্র, যা শত্রুকে বিভ্রান্ত করে, পরাজিত করে, দূর করে দেয়। আত্মবিশ্বাসে ওঠো, জেনে যে তুমি কে এবং কার। তোমার মুখ খোলো, কারণ যে শব্দ আমি তোমার জিভে রাখব তা তার গভীর স্তরে বজ্রপাতের মতো হবে, যা দুর্গ ভেঙে দেবে, শৃঙ্খল ছিন্ন করবে, পথ খুলে দেবে। তোমার চারপাশের পরিবেশ বদলে যাচ্ছে, তুমি কি তা অনুভব করতে পারছো না? যা স্থির ছিল নড়ছে, যা বন্ধ ছিল খুলছে, যে ভূমি এতদিন শুকনো ছিল তা উর্বর হয়ে উঠছে। কারণ আমি দুর্গা তোমার জীবনে শ্বাস দিচ্ছি। যেখানে আমার শ্বাস যায় সেখানে জীবন ফোটে, ক্ষত সারে, স্বাধীনতা জন্মায়। তুমি দেরি করনি, তুমি বাতিল নও, তুমি অযোগ্য নও। আমি তোমাকে এই সময়ের জন্যই রক্ষা করে রেখেছিলাম, যখন তোমার ভেতরের অন্ধকার পরিষ্কার হবে, হৃদয় পরিশুদ্ধ হবে, মনের ভয় স্তব্ধ হবে, আর তোমার ভগ্ন শক্তি আবার উদ্ভাসিত হবে নতুন রূপে। তুমি আর পুরনো ফাঁদে জড়াবে না, পুরনো অভ্যাসে ডুববে না, পুরনো অপরাধ বোধে ভাঙবে না। আমি নিজ হাতে তোমাকে সেই গভীর খাদ থেকে তুলে আনছি, নতুন, অদম্য, দীপ্তিময় শক্তিতে ভরপুর। তোমার শত্রুরা দেখবে তুমি উঠছ, কিন্তু তারা বুঝবে না কিভাবে। তারা বোঝারও যোগ্য নয়, কারণ যা ঘটছে তা মানবীয় নয়। এ আমার সৃষ্টি, আমার যুদ্ধ, আমার ইচ্ছার প্রকাশ, আর তুমি সেই ইচ্ছার বাহন।